বন্ধুরা, আমি RPS daily vlog থেকে রাখি ঘোষ বলছি। আজকে একটু আমুদি মাছ আর মূলো দিয়ে টক করব, সেটাই আপনাদের সাথে তুলে ধরছি। দেখুন আমি কি করি। এদিকে কড়াই আমি তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, মাছগুলো ভাজবো। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, আমুদি মাছগুলো দিয়ে দিয়েছি। আমুদি মাছগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার মাছটা তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নিয়েছি। আমি এর মধ্যে একটু সর্ষে দিয়ে দেবো। এবার মূলোগুলো দিয়ে দেবো। মূলোগুলো আমি একটু ভেজে নেব। এর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দেবো আর একটু নুন দিয়ে দেবো। দিয়ে ভালো করে মূলোটা একটু ভেজে নেব। বন্ধুরা, আমি এতে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কারণ আমি টকটা একটু ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি সব রকম মিশিয়ে করব, খেতে অসাধারণ লাগে। আমি এর মধ্যে এবার জল দিয়ে দেবো মূলোটা সেদ্ধ হওয়ার জন্য। আমি এটা 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, মূলোটা সেদ্ধ। 7 মিনিট পরে ফিরে আসছি। 7 মিনিট, দেখুন বন্ধুরা, আমি 7 মিনিট পরে ফিরে আসলাম। আমার মূলোটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে তেঁতুল যে পিউরিটা ওর মধ্যে দিয়ে দেবো। আর আমুদি মাছগুলো যেটা ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে দেবো। আমি 4 চামচের মতো চিনি দিচ্ছি।
এবার একটু ফুটুক, ফুটে গেলে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার আমুদি মাছ দিয়ে টক রেডি হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার আমুদি মাছ আর মূলো দিয়ে টক হয়ে গেছে, তেঁতুলের পাকা তেঁতুলের টক। যদি কোনো নতুন বন্ধুর ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন, চ্যানেলটা সাব করবেন, অল বাটনটা টিপে রাখবেন, আর যদি বেশি ভালো লাগে একটু শেয়ার করবেন। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখছেন, সবাইকে ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে।